আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো। আপু, আপনার নাম কি?
আমার নামটা তো মিম ভাইয়া।
খুব সুন্দর নাম মিমা। বা স্ক্রিনে ছবি দেখতে পারতেছি, এটা কি আপনার ছবি?
জি জি ভাইয়া, ছবিটা আমার।
আচ্ছা, তো মিমা আপু কি করেন আপনি?
ভাই আমি আপাতত টেলারই কাজ করি, টেলার দোকানে যাই, আর নিজের মেশিন নাই বুঝছেন।
আচ্ছা, এরা কাজ করেন কি শখে করেন না ইনকামের জন্য করেন, কোনটা?
শখে কি আর মানুষ করে, হয়তো বিপদে কষ্টতে আছি এর জন্যই করি।
আচ্ছা, তো বাবা আছে?
নাই, বাবা মারা গেছে।
উম, তো বাবা মারা গেছে, বাবা মা আছে না?
হ্যাঁ হ্যাঁ, আম্মু আছে অসুস্থ।
আম্মু অসুস্থ। তো বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না ভাই, আমার বয়সটা আঠারো চলতেছে, এখন আমার বিয়ে শাদী হয়েছে না।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
জি জি, তবে যে একটা ভালো মনের মানুষ পালে বিয়ে শাদী করবো, যে বিপদ আপদে পাশে থাকে।
আচ্ছা আচ্ছা, তো কোনো পছন্দ আছে নাকি আপনার?
না না, এখনো তো তেমন কোনো মানুষ পছন্দ হয় নাই, তবে যে বিপদ আপদে পাশে থাকে এরকম একটা মনের মানুষ পেলে বিয়ে শাদী বসবো।
তো দর্শক, আপনার নাম কি বললেন?
আমার নামটা মিম বলছি ভাইয়া।
মিমাপুর কথা শুনলেন। যোগাযোগ করতে চান তো নাম্বার দেওয়া আছে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।